আজ একটুখানি কাঁথা স্টিচের কালেকশন দেখানো হয়ে যাক। অনেকদিন সিল্ক দেখেছি, অনেক মোডাল দেখেছি, বাপ্তা দেখেছি, মানে অনেক কিছু হয়ে গেছে, মটকা সবকিছু। কাঁথা স্টিচ অনেকদিন দেখানো হয় না। মাঝখানে একটা কাঁথা দেখিয়েছিলাম, কিন্তু ওই কাঁথা স্টিচটা প্রিন্টেড ছিল। বাট আজকে কিন্তু তোমাদের যে কাঁথা স্টিচটা আমি এনেছি, জাস্ট দেখে নাও, এটা কিন্তু পুরোটাই তোমাদের উইভিং রয়েছে, মানে পুরোটাই যে তোমাদের হ্যান্ড কাঁথা স্টিচের উইভিং থাকে এক্স্যাক্টলি সেটাই রয়েছে। আমি কালার সেটিং একটা একটা করে খুলে দেখাবো, তোমরা অবশ্যই বুকিং করতে পারবে। আজকের কাঁথার দাম অনেকটা ডিসকাউন্ট, মানে মার্কেটিং প্রাইস তুলনায় তুমি আমার কাছে অনেকটা ডিসকাউন্ট পাবে, এইটুকু বলতে পারি। আর এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও তোমরা পাবে, এমন নয় যে শুধুমাত্র আমি অনলাইনে বিক্রি করছি। তোমরা যে কোনো একটা শপে চলে এসো, কাটোয়াতে আসো বা বারাসাতে যাও, যে কোনো জায়গায় যাও অবশ্যই পাবে। কালেকশনটা দেখে নিয়ে আর বলে দিই, এটা মার্কেটিং প্রাইস এখন চলছে মিনিমাম 1200, 1300, 1400 টাকা। সেটা আমি আজকে কতটা দিচ্ছি সেটা জাস্ট ভাবনা চিন্তা একটা বিষয়, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, আঁচল পোর্শনটা প্লেন, মানে বডির সাথে আঁচলটা একদম আলাদাই, মানে এটা না কুচি করে দেখালে বেশি আমার মনে আছে। তোমাদের শাড়িটার লুকসটা জাস্ট দেখে নাও, এটা কিন্তু তোমাদের পুরোটাই যে সামনের পজিশনটা, সামনের পজিশনে এই কাজটা থাকবে। আর এটা কুচিটা কিন্তু আবার আলাদা থাকছে, হ্যাঁ অনেকটা কাজ রয়েছে। এবার যাচ্ছে এটা কুচিটা, আমি এই শাড়িটা এইভাবে না দেখে আমি কুচি করে দেখাই, আমার মনে হয় বেশি বেটার হয়। চলো এবার আমি একটু ভালো করে শাড়িটা দেখাই, ওইভাবে দেখি একদমই স্যাটিসফাই হচ্ছিলাম না। পুরো শাড়িটার কাজটা ভালো করে ক্লোজলি দেখাবি। পৈঠানির কাজ রয়েছে, মানে পৈঠানির বলতে তোমাদের পিকক মোটিভের কাজ রয়েছে, আর তার সাথে রয়েছে একদম কাঁথা স্টিচের কাজ। আর তোমরা জানো তো কাঁথা হলো খুবই একটা বলতে পারো শাড়ির জগতে একটা আলাদাই একটা অলংকার, because কাঁথা আমরা মানে আজকে থেকে না, মানে বালুচুরি যেমন জিনিসটা হয় না যে যত পুরনোই হোক ততই প্রিয়, কাঁথা ইজ সেরকম, ঠিক আছে। আর চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এবার তোমাদের আমি ভালো করে দেখাতে পারবো, লুকসটা জাস্ট দেখে নেবে। আমি এই যে এটা দেখছো, এটা পুরো বুকের সাইডটা যাবে, ঠিক আছে, বুক পোর্শন এই কাজটা যাবে। আর কুচির সাইডটা জাস্ট ক্লোজলি দেখাবি, কুচির সাইডে কেমন কাজ রয়েছে কানায়, পুরো কুচির সাইডটা কিন্তু তোমাদের আলাদা একটা কাজে যাবে, মানে পুরো কুচিটা, এমনকি উপর পোর্শনটা তোমাদের কিন্তু কাঁথার ডিজাইন আছে, এমন নয় যে প্লেন দিয়ে দিয়েছে। আর পুরো বডির যে কাজটা যাচ্ছে, মানে সামনের পোর্শনটা তোমরা যেই কাজটা পাচ্ছ সেটা হলো এই কাজটা, মানে একদমই একদম ঠাসা কাজে ভরা, সিল্কে আছে, তসর সিল্ক বলতে পারো, তার মধ্যে কাঁথার কাজ করা। This is the blouse piece ভাই। ওই চলো এই যাচ্ছে লুকিংটা, জাস্ট দেখে নাও। Next colour, wow, just next কালারটা জাস্ট দেখে নেবে। আমি কোন কালারটা বলবো যে এই কালারটা কমা, তোমরাই জাস্ট কমেন্ট করে আমাকে বলো। ক্লোজলি দেখাবি এর কুচি পোর্শনটা, এর সাথে তোমাদের যেটা যাচ্ছে এক্সট্রা একটা পাড়ের কারুকাজ, আর এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখে নাও পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, পুরোটাই উইভিং এ যাচ্ছে, লুকসটা যাচ্ছে আউটস্ট্যান্ডিং। আবার বলে দিই, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, সেটা কাটোয়া হোক বারাসাত হোক দুটো জায়গাতেই পাবে। আর তাছাড়া অনলাইনে বুকিংও করে নিতে পারবে। বডি পোর্শন যাচ্ছে, আর বডির যে কালার অপশনটা মানে সুতোর কাজটা সেটা কিন্তু আলাদা। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো কিন্তু তোমাদের একদমই যে পার্পেল কালার হয়, একদম পার্পেল কালারের মধ্যে কারুকার্য করা। ওফ কি লাগছে কালারটা, জাস্ট দেখো, জাস্ট দেখো কালারটা, মানে কিছু বলার নেই। সোভার মানে সোভার সুন্দর একটা মানে আলাদাই লেভেলের একটা কালেকশন যদি হয় তাহলে কাঁথার কাজ করার কালেকশন, কারণ সময় অ্যাফোর্ড করতে পারবো না। তো আমাদের জন্য সত্যি কথা বলতে বেস্ট কালেকশন বলতে এগুলোই, because তুমি লুকিংটা পিওরের মতো পাচ্ছ, তারপর তুমি কোয়ালিটিও সেই লেভেলেরই পাচ্ছ। এমন নয় যে শাড়িটা কোয়ালিটি খারাপ, শাড়িটা ফুলে থাকবে, জাস্ট দেখো যেরকম কুচি সেরকমই পাচ্ছ। তাহলে why not, কেন প্রবলেম? আমি তো মনে করি আমার কম বাজেটের জিনিস আমি 10টা কিনবো, আমার বেশি ভালো, তাই না? অবশ্যই পিওর পিওরই হয়, পিওরের সাথে কোনো কিছু কম্পেয়ার হয় না, বাট সব সময় পিওর কেনা সম্ভব না, এটাও তোমাদের বুঝতে হবে। আমাদের 12 মাসে 13 পার্বণ পুজো পার্বণ থাকে, তো সেখানে কি একটা শাড়ি পরে সারাটা বছর কাটাবো? সেটা তো হয় না, না? প্রত্যেকটা বছরে মানে মিনিমাম মনে হয় আমাদের মানে সব প্রত্যেকটা এখন যা ট্রেন্ডিং চলছে, this the green colour, green কালারের মধ্যে খুবই ভালো লাগছে। তো প্রত্যেকটা পুজোতে আমার মনে হয় মেয়েদের সবসময় আলাদা আলাদা কালেকশন করতে ভালো লাগে। তো সেখানে ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও, একদম রেড এর মধ্যে। এসএস নিয়ে লাস্ট কালার তো এটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট দেখে নাও, এটা রেড এর মধ্যে চলে যাচ্ছে। প্রথম আমি এটাই দেখাবো ভেবেছিলাম, তারপরে রিয়া আমাকে গোলাপিটা দিয়েছিল। জাস্ট দেখে নাও কালারটা, এই যাচ্ছে কালারটা। তো আমি মনে করি আমাদের মতো মানুষরা সব ওকেশনে আলাদা আলাদা, এখন মেয়েরা সব ওকেশনে আলাদা আলাদা শাড়ি পরতে, কুর্তি যাই হোক না কেন পরতে ভালোবাসে। ও আরেকটা কালার রয়েছে, চলো আরেকটা কালার রয়েছে। তো সেখানে এই রকম দামে যদি এত সুন্দর একটা লুকিং ক্রিয়েট করতে পারি তাহলে কেন করবো না, অবশ্যই করবো। জাস্ট কালারটা দেখে নাও, ঠিক আছে? তাকাতে তাকাতে শাড়ি দিতেই ভুলে গেছে যে আরেকটা কালারও রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, একদম সি গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্টটা যাচ্ছে। এগুলো কিন্তু সবগুলোই কাঁথার কাজ করা রয়েছে। তো তোমরা অবশ্যই নিয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে পিয়ালিদি যেটা বলেছে সেটা কি সঠিক বলেছে না ভুল বলেছে। কারণ আমি তোমাদের আবার বলি, লুকিং এতটাই সুন্দর ক্রিয়েট হবে যে তোমরা যেখানেই পরে যাও না কেন কেউ ধরতেই পারবে না যে তোমরা 1500-1600 টাকা দিয়ে কেনার কাঁথার সাথে থেকেও তোমরা আজকে কম দামে পেয়ে গেছো মাত্র 999 টাকাতে। মানে 1500, 1600, 1700 টাকায় যে কাঁথা লুকিংটা আসে সেই লুকিং এর তোমরা পাবে 999 টাকাতে, মানে 1500 টাকাও তোমাদের দিতে হচ্ছে না। তাহলে কি করতে হবে, এখনই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, পেমেন্ট করতে হবে, আর অবশ্যই স্ক্রিনের ওপরে আমাদের যে ক্যাপশনের নাম্বারে বুকিং করার পর যে পেমেন্ট স্ক্রিনশটটা সেটা পাঠাতে হবে, আর ওপেনিং ভিডিও করে পাশে আনবক্সিং করতে হবে। আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। ঠিক।